ফ্রি ভিসা প্রসেসিং কোর্সে স্বাগতম আপনাকে। তো এই কোর্সে আমরা কি কি শিখব, কিভাবে শেখাবো এবং কোন কোন দেশের ভিসা প্রসেসিং করবেন এ টু জেড সম্পূর্ণ সুন্দরভাবে দেখানো হবে। এবং এই কোর্স করে আপনি ঘরে বসেই চাইলে নিজের নিজের প্রসেসিং নিজেই করতে পারবেন এবং চাইলে অন্যদেরকেও করাইতে পারবেন। ইভেন আপনার এই কোর্স যদি কোনো কাজে কোনো জায়গায় কাজ করতেছেন সেখানেও কাজে আসবে। তো ভিসার প্রকার আমরা এখানে শিখব হচ্ছে ভিসার কত প্রকার এবং কি কি। এখানে হচ্ছে আমরা ভিসার অনেক রকমের প্রকারভেদ আছে, যেমন ধরেন business visa, tourism visa, medical visa, student visa, work permit visa, এরপর হচ্ছে হজের ভিসা, হাউস ভিসা। ইভেন এই ক্যাটাগরি ছাড়াও বিভিন্ন দেশের ক্যাটাগরি অনুযায়ী, বিভিন্ন দেশের অবস্থা অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরি ভিসা হয়ে থাকে। তো আমরা সব ক্যাটাগরি নিয়ে আলোচনা করব না, আমরা কমন কমন যেসব ভিসাগুলো আছে সেই ভিসাগুলো নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। বিশেষ করে এখানে উল্লিখিত যেসব ক্যাটাগরি দেখছেন এগুলো নিয়ে আমরা কাজ করব এবং এই ক্যাটাগরির যেগুলো দেখানো আছে সেগুলো এ টু জেড আপনারা এখান থেকে সুন্দরভাবে শিখতে পারবেন। এক্ষেত্রে সম্পূর্ণ পয়েন্টগুলো, সম্পূর্ণ পর্বগুলো নোট করে রাখবেন এবং ভিডিওটি ফেভারিটে সেভ করে রাখবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা ভিসা প্রসেসিং কিভাবে করতে হয় সেটি এ টু জেড দেখাবো, মানে কোন কোন দেশের কিভাবে ভিসা প্রসেসিং করবেন, কিভাবে ভিজিট ভিসা প্রসেসিং করতে হয়, কিভাবে ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করতে হয়, এ টু জেড আমরা এই কোর্সে দেখাবো।